শুনলাম তুমি নাকি ভার্সেসের কিং হয়ে গেছো, সবাইকে চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছ। তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে।
কিসের চ্যালেঞ্জ?
আমার সঙ্গে কালেকশন ভার্সেস করতে হবে। যদি তুমি জিতে যাও তাহলে তুমি যা চাইবে তাই পাবে, আর যদি হেরে যাও তাহলে আমার সাথে ব্রেকআপ করতে হবে।
আরে এটা কোন ধরনের চ্যালেঞ্জ হলো? এটা ছাড়া কি আর কোনো চ্যালেঞ্জ নাই?
কেন, তুমি কি ভয় পাচ্ছ? শুনলাম তুমি নাকি ভার্সেসের কিং, তাহলে ভয় কেন পাচ্ছ?
ভয় তা আবার আশিক রে? আরে তোমার কোনো আইডিয়াই নেই বুঝছো, তুমি গার্লফ্রেন্ড হচ্ছে তো কি হইছো, এইগুলো ব্যাপার না বুঝছো। আমি হচ্ছে ভার্সেসের কিং, আমার কেউ হারাইতেই পারে না। তুমি কি গোল্ডেন হিপ হপ নিয়ে এসে আমারে কি ভাব দেখাইতেছো?
ভাব তো একটু থাকবেই, দেখতে পাচ্ছ না সিজন 2 নিয়ে আসছি, আজকে তোমাকে হারিয়েই ছাড়বো।
আমি বারবার বলতেছি এটা মনে রেখো বুঝছো, হাইরা গেলে কিন্তু তুমি বলছো আমি যা চাইবো তাই পাবো, আবার হাইরা যাওয়ার পর যেন ভয়তে আবার পালায় যাইও না বুঝছো, মনে যেন থাকে।
আরে পালাবো না, পালাবো না, তোমাকে হারিয়েই ছাড়বো। তুমি যদি ভার্সেসের কিং হয়ে থাকো তাহলে আমি ভার্সেসের কুইন। আর তুমিও মাথায় রেখো, হেরে গেলে আমার সঙ্গে ব্রেকআপ করতে হবে, এটা যেন মনে থাকে।
আরে কি বলো, মনে থাকবে মনে থাকবে, এইগুলো প্যারা নেই বুঝছো। আরে আমারে হারাতে গেলে এইগুলো ব্যাপার না বুঝছো। আর ঘটনা হচ্ছে যে তুমি ভার্সেসের ইয়ে রুল জানো? তুমি যে চ্যালেঞ্জ দিতে আসছো রুল সম্পর্কে কোনো আইডিয়া আছে?
আরে জানি জানি, না জানলে কি এমনি তোমার চ্যালেঞ্জ দিতে আসছি?
ওকে, তাহলে যেন মনে থাকে, আমি 5টা বান্ডেল দেখাবো, তুমি 5টা বান্ডেল দেখাবা, ঠিক আছে? আমি 5টা বান্ডেল দেখাবো, যদি তুমি 5টা বান্ডেল না দেখাইতে পারো তাহলে আমার 5 পয়েন্ট হবে। আর তুমি যদি 5টা বান্ডেল দেখাও সেটা যদি আমি না দেখাইতে পারি তাহলে তোমার 5 পয়েন্ট হবে। আর যে বেশি পয়েন্ট না থাকবে সে জিতবে, ঠিক আছে?
ওকে
তাহলে তুমি শুরু করো, দেখি তোমার কাছে কি কি বান্ডেল আছে।
ওকে, তাহলে আমি প্রথমে দেখাই। এই বান্ডেল আছে তোমার কাছে? জানি থাকবে না, কিভাবে থাকবে, তুমি তো গরিব।
আরে গরিব মানে কি বলো, মাথা মতো ঠিক আছে ভাই? আমার কাছে যে কালেকশন, এইগুলো দেখলে তোমার মতো গার্লফ্রেন্ড 3টা পালতে পারবো, সমস্যা নেই। দাঁড়াও একটু খুঁজে এই বান্ডেলটা, একটু খুঁজতে দেরি হবে কারণ আমার কাছে এত কালেকশন ভাই, তা মাথার মধ্যে গেলে পাবো নাকি? একটু ওয়েট করো, এই যে এই গিয়ার মধ্যে মার্কসের মধ্যে একটু দাঁড়াও, একটু খুঁজে লই। আরে নাই, যাও, এই পয়েন্ট তোমাকে দিয়ে দিলাম। এইবার আমি তোমাকে একটা বান্ডেল দেখাবো, হ্যাঁ? আর এই বান্ডেল তুমি জীবনে কোথাও খুঁজেই পাবা না, তোমার কাছে কেন, কোনো ইউটিউবারের কাছেই নাই। তুমি পারলে এই স্কুল হান্টার বান্ডেলটা বের করে দেখাও, আছে তোমার কাছে? জানি নাই ভাই, তুমি এইগুলা তুমি হুদাই চ্যালেঞ্জ দিতে আসছো আমারে, আমার সঙ্গে পারবা না তো।
কি বলো পারবো না মানে? আমি হচ্ছে ভার্সেসের কুইন, বুঝছো? আর আমি পারবো না এটা কোনো কথা বললা? যাও, এই বান্ডেলটা আমার কাছে নাই, আর এই পয়েন্টটা তোমাকে দিয়ে দিলাম।
এই পয়েন্টটা আমাকে দিয়ে দিছো মানে? আরে নত স্বীকার করো না কেন, বলো যে তোমার কাছে এই বান্ডেলটা নাই, হুদাই ফাইজলামো করে লাভ আছে? আজকে তো তোমার খবর আছে বুঝছো।
আজকে তো তোমার খবর আছে, বুঝছো?
হাইরা গেলে ব্রেকআপ করতে হবে, এটা মনে আছে? এটা মাথায় রাখো।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে। এবার তোমার বান্ডেল দেখানোর পালা, তুমি দেখাও।
তুমি পারলে এই বান্ডেলটা দেখাও, জানি থাকবে না, আগেই তো বলছি তুমি তো গরিব, তোমার কাছে কোত্থেকে আসবে?
আর তুমি কি মনে করছো আমারে হারাইতে পারবা? আর এত সোজা না, একটু ওয়েট করো, খেলা তো মাত্র শুরু হয়েছে, দেখা যাবে কে জিতে কে হারে, বুঝছো?
টেনশন কইরো না, আমি জিতবো।
দাঁড়াও একটু খুঁজে লই, বুঝছো? আরে ভল্টে অনেক কালেকশন, বুঝছো? আর তোমার যে বান্ডেল ভাই, এগুলো আমার চিপা চাপা অল টাইম পড়ে থাকে, এগুলো আমি কখনো ব্যবহারও করি না। একটু একটু ওয়েট করো, আমি বের করতেছি, পরে আবার ভয়তে দৌড় দিও না, বুঝছো? আরে যাও যাও, তোমাকে এই পয়েন্টও দিয়ে দিলাম না এই বান্ডেলটা আমার কাছে।
আগেই তো বলছি তুমি আমার সাথে জিততে পারবা না, তুমি আসছো শুধু চাপা মারতে। হার স্বীকার করে নাও, বুঝছো? তুমি জিততে পারবা না।
ওকে, এই পয়েন্টে তোমাকে দিয়ে দিলাম, বুঝছো? আর এইবার হচ্ছে আমার দেখানোর পালা না? ওকে, আমি এমন একটা বান্ডেল দেখাবো তোমাকে, তুমি জীবনে চোখেও দেখো নাই, বুঝছো? তুমি আইসো ভার্সেসের কুইন হইতে। আরে ইয়ার দাঁড়াও একটু দাঁড়াও, তোমারে কোন বান্ডেল যে দেখাবো আমি এটাই বুঝতে পারতেছি না। আচ্ছা দাঁড়াও একটু ওয়েট করো, আমারে এতগুলো বান্ডেল, মানে এতগুলো বান্ডেল রিয়ার বান্ডেল খুঁজে বের করাই মানে মুশকিল। তুমি পারলে এই সিজন 7 দেখাও, আছে তোমার কাছে? এই যে সিজন 7 আছে তোমার কাছে? আরে কই পাবা, নাই নাই, বুঝছো? এইগুলা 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 নিতে গেলে যা কিছু বললাম না, তুমি পরে আবার কান্নাকাটি করবা।
কান্নাকাটির কিছু নেই, আমি যে কয়টা বান্ডেল দেখাইছি তুমি কি দেখাইতে পারছো? দেখাইতে তো পারো নাই, আবার আসছো ভাব নিতে।
আরে মানে কি, আমি যে কয়টা বান্ডেল দেখি তুমি দেখাইতে পারছো? পারো নাই তো, তাহলে এখানে ভাবের কি হলো? তুমি তো পারতাছো না আমার লাগে। ঠিক আছে, সামনে দেখা যাবে।
ঠিক আছে, সামনে দেখা যাবে কে জিতে। এবার আমার দেখানোর পালা, তুমি পারলে গোল্ডেন শেড বান্ডেলটা দেখাও, আছে তোমার কাছে?
আরে নুবরি নুবরি এসে কুইন হইতে, হ্যাঁ ভার্সেস কুইন। তোমার কি মনে হয় আমার কাছে এই বান্ডেলটা নাই? আরে ইয়ার তুমি ভাই বুঝছো, ওদের চ্যালেঞ্জ দিতে আসছো, আসছো আমার সময়টা নষ্ট করতে।
একটা রাউন্ডও পারলা না, আবার মোটা মোটা কথা বলতেছো। তুমি আসছো চাপা মারতে, বুঝছো? তুমি পারলে গোল্ডেন শেড বান্ডেলটা দেখাও, তাও তো পারলা না। যদি বের করতে পারো তাহলে বুঝবো তুমি ভার্সেসের কিং।
আরে কিং মানে কিং, আশিক অ্যালয়েজ কিং, বুঝছো? তোমার কি মনে হয় আমি বের করতে পারবো না? সিরিয়াসলি ভাই, তোমার লাগে একটু মজা নিতেছিলাম, একটু দাঁড়া আমি বের করতেছি। কই গেল? এই যে পাইছি। কোনটা রে? এই তো পাইছি, দেখো। তোমার কি মনে হয় এইগুলো আমার কাছে নাই? দেখছো, সেম টু সেম লল ভাই সাব। তুমি সস্তা সস্তা বানাল দেখাচ্ছ আমারে দেখায়া, বুঝছো?
নিজের কাছে আমি নিজে লজ্জিত হয়ে যাচ্ছি, তুমি আইছো আমারে চ্যালেঞ্জ দিতে।
লজ্জার কিছু নাই, একটা রাউন্ড জিতছো দেখে কি ভাব নিতেছো? পারলে পরের রাউন্ডটা জিতে দেখাও।
আরে জিতবো জিতবো, সবগুলো জিতবো, টেনশন নিও না। হ্যাঁ, আশিক হচ্ছে ভার্সেসের কিং, আর তুমি আইছো কুইন হইতে, হাসাইলা বুঝছো। দাঁড়াও, এবার তোমাকে এমন একটা বান্ডেল দেখাবো যেটা তুমি কখনোই বের করতে পারবা না। দাঁড়াও, এই তো পেয়ে গেছি। এই যে রেড জোকার, এটা না রেড জোকারই তো বলে, যাই হোক, এই রেড জোকার বান্ডেল তোমার কাছে আছে? কই পাইবা, তুমি তো গরিব, তুমি তো নুবরি বট, কই পাবা তুমি? আছে নাকি তোমার কাছে? থাকলে দেখাও, ঠিক আছে?
তুমি দেখতেছি রীতিমতো আমাকে অপমান করতেছো। তোমার কি মনে হয় এই বান্ডেলটা আমি বের করতে পারবো না? নুবরি আমি না, বুঝছো? নুবরা হচ্ছে তুমি, তুমি হচ্ছে এক নম্বরের বট। এই দেখো, এই বান্ডেলটা আমার কাছেও আছে। তুমি কি মনে করছো আমি বের করতে পারবো না? আরে ভার্সেসের কুইন আমি।
আরে যাই হোক, আগে বলো তুমি আইডি কই পাইছো এটা?
এইটা জেনে তোমার লাভ নাই, তুমি পারলে এই জোকারটা দেখাও, আছে তোমার কাছে?
তোমার কি মনে হয় আমি দেখাইতে পারবো না? একটু ওয়েট করো, আমি বের করতেছি। আরে ইয়ার, আমার কাছে সবগুলো জোকার আছে যেগুলো রেয়ার জোকার, বুঝছো? ভাই আমি আগেই বলছি তুমি আমার লগে পারবা না, আমি হচ্ছে ভার্সেসের কিং। এই তো পেয়ে গেছি চান্দু, দেখো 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 কেমন লাগতেছে না? আরে লল ভাই, তোমার কেমন হয়েছিল আমি এটা বের করতে পারবো না?
তুমি তো নুবরা বটলা, এত বান্ডেল কই পাইলা? তাও আবার রিয়ারের বান্ডেল।
আরে একটু ওয়েট করো না, খেলা তো এখনো দেখাই নেই, মাত্র শুরু করছি বুঝছো। আশিক হচ্ছে ভার্সেসের কিং, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও। আছে তোমার কাছে? নাই নাই, বাদ যাও। আরে তোমার কি মনে আছে কি কথা ছিল? আমি যা চাইবো, আমি যদি জিততে পারি যা চাইবো তাই পাবো, বুঝছো? মাথায় রেখো।
এইটা পরে দেখা যাবে, একটা রাউন্ডও তো জিততে পারলা না, আগে জিতে দেখাও।
আরে নুবরি কি বলে ভাই, কতগুলো রাউন্ড জিতলাম ভাই, এখনই পোল্ট্রি নিতেছো? ভাই রে ভাই, বুঝছি তোমার মতলবটা কি, বুঝছো? মেয়ে মানুষ হারতে চায় না।
মতলবের কি আছে? মতলবের কিছু নাই, তুমি আমার সঙ্গে জিততে পারবা না। তুমি পারলে এই বান্ডেলটা পরে দেখাও। আর কে জিতছে আর কে হারছে এইটা ভিডিও শেষে দেখা যাবে।
আরে এক্সকিউজ ম্যাডাম, তোমার কি মনে হয় আমি বান্ডেলটা বের করতে পারবো না? আরে ইয়ার রুক যাও, রুকো যারা, সবুর করো, ইতনা জলদি কি ভাই, একটু সবুর করো, আমি বের করতেছি ভাই। এত বান্ডেল, এই বান্ডেলটা খুঁজে পাওয়া মুশকিল, আর কিছুদিন আগে আসছে। আর তুমি তো জানো যে আমি হচ্ছে সবগুলো বান্ডেল বেরও করছি। একটু দাঁড়াও, আমি তোমার দেখাইতেছি, একটু দাঁড়াও, একটু সবুর করো, দাঁড়াও। এই তো পেয়ে গেছি, দেখছো? এইটা একটু ফুল পরে নেই, দাঁড়াও, তারপরে তোমার দেখাইতেছি, ঠিক আছে? এই দেখো বান্ডেলটা, এখন কেমন লাগতেছে বলো?
আরে এই বান্ডেলটা তোমার কাছে আছে? আমি তো ভাবছি এই বান্ডেলটা তোমার কাছে নাই। এই রাউন্ডটাও জিতে গেলা।
এইবার আমার দেখানোর পালা, ঠিক আছে? তুমি যেহেতু দেখাইছো, এবার আমার দেখানোর পালা। দাঁড়াও, আমি তোমার তুমি যদি নতুন দেখাইছো না, আমিও তোমার নতুন একটা বান্ডেল দেখাবো। এই যে পারলে তুমি এই বান্ডেলটা দেখাও, ঠিক আছে?
আরে যাও যাও, তোমাকেই জিতে দিলাম। এই বান্ডেলটা আমার কাছে নাই, আর তুমি ভার্সেসের কিং।
আমাদের কথা ছিল যে আমি যদি জিততে পারি আমি যা চাইবো তাই পাবো। আর একটা কথা ছিল যে আমি যদি হাইরা যাই তুমি আমার সঙ্গে ব্রেকআপ করবে। তো that's why আমি জিতছি, এখন আমি যা চাইবো তাই পাবো। কি বলো, রাজি আছো?
হ্যাঁ রাজি আছি। এখন বলো তোমার কি লাগবে, আমি যেটা বলছি সেটা করেই ছাড়বো, নো প্রবলেম। এখন বলো তোমার কি লাগবে।
ঘটনা হচ্ছে যে আমি গরিব হয়ে গেছি, আমার কাছে টাকা পয়সা নাই। তুমি আমাকে আজকে 10,000 টাকা দিবা, রাজি আছো?
ঠিক আছে আমি পাঠিয়ে দিব, কিন্তু পাঠানোর পর ওই টাকা আমাকে আবার ধার দিবে, আমি আবার কয়দিন পরে তোমাকে দিয়ে দিব।
আরে এইটা কোন ধরনের চালাকি ভাই? থাক থাক, তোমার টাকা তো তোমার কাছেই থাক, আমার লাগবে না ভাই। টাকা দিয়ে আবার ধার নিবে, তাহলে আমার দেওয়ার চেয়ে না দেওয়াই বেটার।
আরে না না, সত্যি দিব, তুমি টেনশন নিও না।
ওকে, মনে যেন থাকে। তো ইয়াপ গাইস, এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে মধ্যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই, টাটা।